ক্যামেরা হয় মিডিলে পরে যেতে দেখবো কারণ যেই জায়গায় তোরা রয়েছে চারপাশে সবগুলো টিম নিবে তাদেরকে ঘিরেই প্লেসে এন্টার করে ফেলেছে ডি কেরা ঢুকতে একটু পেরা পাচ্ছে ঢুকা ইম্পসিবল ফিল হচ্ছে এখনো ফিল হচ্ছে মানে কি তারা চলেও গিয়েছে এখন রয়েছে দুটো টিম গোল টু গোট এবং আই গেস রেড ক্লিফ ফ্রি ফ্লেক্স কে দেখতে পাচ্ছি দুই পাশে মিডিলে রয়েছে মিনিট ওপেন যেটা যে রকম ধারণা করেছিলাম এই টিমটা মিডিলে পড়ে যাবে যতক্ষণ না তারা কম্পাউন্ড থেকে বের হচ্ছে ততক্ষণ সেফ যখনই তারা ফিল করবে ভাববে একটা টিমকে পুশ করা উচিত তাদের তখন একটু ভেবে চিন্তে পুশ করা উচিত কারণ যে কোনো টিম দুই সাইডের যে কোনো টিমই তাদেরকে হয়ে যাবে ড্যামেজ দিবে এটা ফর বলা যাচ্ছে ফিল করা যাচ্ছে সময়টা খারাপই যাচ্ছে বলতে গেলে এটি টোপনের দুজন মেম্বার ডাউন শুধুমাত্র এটি টোপন একা লাইফ প্রান্তকে রিভাইভ দেওয়া সম্ভব হয়েছে আলিফ নকডাউন গোল টু ফিল কি হচ্ছে তোমার টাইমটা খারাপ যাচ্ছে এখন এটি টোপনের

সেটা কিন্তু অন্য কোন কিছুই আমাদেরকে জানান দিচ্ছে লিসেনার্স ভাই আফটার অল প্রত্যেকটা প্লেয়ার একেবারে সাইলেন্ট হয়ে আছে কেউই যেন বের হতে চায় না চুপ করে প্রত্যেকটা প্লেয়ার যেন একেবারে পাশাপাশি দাঁড়িয়ে আছে চাই যেকোনোভাবে তারাই বিপদে পড়বে হ্যাঁ আমি সেটাই বলছিলাম যেই টিমি স্টার্টিং এ হচ্ছে কম্পাউন্ড ছাড়বে ওই টিমের বিপাকে পড়বে কারণ ওই টিমের কাছেই যাবে এই বাকি দুটো টিমের কোনো টিমই চাচ্ছে না যে আমরা আগে নেছ না আমি বা এক্সপোজ হই সব ওইটা টিমেরই একটাই প্রত্যাশা ভাই একটু হলো ড্যামেজ গাইস অনার বাট স্পট جاتے আমাদেরকে করতে না ফিল করতে করতে টিজেরা ভালো প্লেস ধরে ফেলেছে রিফ্লেক্স বারসেভরি টপ অন একটা ফাইট হবে নিচের দিকে এন্ড টিজেরা হয়তো যদি কপাল ভালো থাকে এখান থেকে পার্টি কিল লোফ সক্ষম হবে হবে না সেটা গোল টু ঠিক डायरेक्टली लास्ट जोन लास्ट ও মাই গড দ্য গড মিদ আই নি